এখানে আমরা অনেকেই স্লোগান দিচ্ছি, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান হয়ে গেছে অলরেডি। হুঁশিয়ার সাবধান হওয়ার দরকার আছে আমাদের বেশি। আমার শেখ মুর্শিদ হজরত মাওলানা মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই হজরত বলতেন, কেউ যদি কাউকে সতর্ক করার জন্য একবার আঙ্গুল উঠায় এরকম বলে তুমি সতর্ক হও, তিনটা আঙ্গুল নিজের দিকে আসে, তার মানে কাউকে সতর্ক করার আগে নিজে তিনবার সতর্ক হতে হবে। ওদেরকে আমরা সতর্ক হতে বলতেছি। ইহুদি খ্রিস্টানরা, ইসলামের শত্রুরা খুব সচেতন আছে। ইসলামের শত্রুরা এতটাই সচেতন, তারা এখন সরাসরি স্টেজে এসে আপনাকে বলবে না আপনি ইসলাম থেকে বের হয়ে যান, বরং আমাদের এই ধরনের কিছু অটো আমিরদের বক্তব্য দিয়ে এমন কিছু অপব্যাখ্যা শেখাবে, আপনি উপরে উপরে মুসলমান থাকবেন, ভেতর থেকে ফিকরি এরতেদাদের শিকার হয়ে যাবেন। মুসলমান ভাইরা আমার, ইসলামের শত্রুরা কতটা হুঁশিয়ার সাবধান আছে আমি এক দুইটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। সেদিন আমাদের একজন তালেবে এলেম মাওলানা মতিউর রহমান দাই, সে আব্দুল মালিক শাহ হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়ার ওখানে দাওয়াতের কাজ শিখেছে। আমাকে একটা বই দিল, বইয়ের উপরে নাম লেখা জান্নাতে যাওয়ার সরল পথ। বইটা আমি পড়ে দেখলাম ভেতরে কোরআন হাদিস দিয়ে ভর্তি, উপরে লেখা জান্নাতে যাওয়ার সরল পথ, নামটাও মুসলমান টাইপের। সাদ্দামের প্রধানমন্ত্রী ছিল তারেক আজিজ, ছিল খ্রিস্টান, জানেন আপনারা তো। উপরে মুসলমানের মতো নাম, ভেতরে কোরআন হাদিস। আমি পড়ে দেখলাম লেখা একটা খ্রিস্টানের, সে ভেতর থেকে যা কিছু আলোচনা করছে কোরআন হাদিস দিয়া নতিজা বের করেছে ঈসাই মুসলিমের মানুষকে মুসলমান নামে জান্নাতে যাওয়ার, জান্নাতে প্রবেশ করার আহ্বান জানিয়ে সে খ্রিস্টান বানাইতেছে। বইটা পড়ার আগে কেউ যদি জান্নাতিও থাকে, বই পড়ার পরে চট করে জাহান্নামে ঢুকবে, সে টেরও পাবে না যে জান্নাতির থেকে বই পড়ার পরে সে কিভাবে চট করে জাহান্নামে ঢুকলো। ওই যে একজন নেত্রী বলেছিল আমি আশপাশেই আসি, চট করে ঢুকে পড়ব। ঠিক এই বইটা পড়ার পরে জান্নাতে যাওয়ার সরল পথ, লেখক একজন খ্রিস্টান, এই বইটা পড়ার পরে একজন মুসলমান যদি জান্নাতিও থাকে, বই পড়ার আগে জান্নাতি থাকলে বই পড়ার পরে চট করে সে জাহান্নামে ঢুকে যাবে। এজন্য বলি মুসলমান, ইউটিউব চ্যানেল দেখে, ফেসবুক দেখে, অ্যাপস দেখে, ইউটিউবের বয়ান শুনে, যার তার লেকচার শুনে, যে কোনো বই পড়ে গোমরা হবেন না। এগুলো থেকে যে কোনো এলেম হাসিল করার জন্য ওই কথাটা শোনার পরে কোনো একজন গ্রহণযোগ্য আলেমকে জিজ্ঞাসা করে তারপরে আমল করবেন। আর নাহলে এই বইপত্র আপনি বলবেন কোরআন হাদিস পড়বো, আবার আলেম থেকে অনুমোদন নিতে হবে নাকি? আরে ভাই, আপনি ঔষধ কতগুলো দোকানে আছে, আপনি যে কোনো ঔষধ খাবেন না ডাক্তারের পরামর্শে খাবেন?
রাস্তাঘাটে ঔষধ পরে ফেলে যেরকম আমরা খাই না, ডাক্তারকে জিজ্ঞাসা করে খাই। যে কোনো বয়ান ইউটিউবে শুনবো, ফেসবুকে দেখব, বিভিন্ন চ্যানেলে দেখব, যে কোনো বইপত্র দেখব, আগে আলেম ওলামাকে জিজ্ঞাসা করব ওনার বক্তব্য শোনা যাবে কিনা, ওনার বই পড়া যাবে কিনা, এই হাদিসের উপর আমল করা যাবে কিনা। মুসলমান ভাইরা আমার, আর না হলে জান্নাতে যাওয়ার সরল পথের মতো বই পড়ে আপনি উপরে লেখা দেখবেন জান্নাতে যাওয়ার সরল পথ, পড়তে শুরু করবেন। প্রথমে তো জান্নাতি থাকবেন, বই পড়ার পরে যদি ওই রকম ইলমি দক্ষতা না থাকে চট করে জাহান্নামে ঢুকে যাবেন, টেরও পাবেন না। এজন্য আমরা সবসময় ওলামায়ে কেরামের সাথে থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। চলুন সামনে আমি আর একটা উদাহরণ দিই। ইসলামের শত্রুরা কতটা হুঁশিয়ার সাবধান। খ্রিস্টানরা এখন আর খ্রিস্টান মিশনারির নামে তৎপরতা চালায় না, এখন তাদের তৎপরতা চলে ঈসাই মুসলিম নামে। কিসের নামে? ঈসাই মুসলিম। মানুষ মনে করে হ্যাঁ লামাজহাবিরা নিজেদেরকে মোহাম্মদী মুসলিম বলে, হ্যাঁ লামাজহাবিরা মোহাম্মদী মুসলিম, এরা ঈসাই মুসলিম মনে করে। মুসলমানদের মধ্যে এটা বিভিন্ন গ্রুপ। পীর পাওয়া গেছে একজন, কি পাওয়া গেছে? সেই পীর 5 তরিকায় বায়াত দেয়। 4 তরিকায় বায়াতের কথা শুনছেন, 5 তরিকার বায়াতের কথা শুনছেন? 5 তরিকায় বায়াত দিচ্ছে, বলে না পঞ্চম তরিকা কি? অনেক জিজ্ঞাসার পরে এই পীর সাহেব বলছে পঞ্চম তরিকা হলো ঈসাই তরিকা। কিভাবে চালাক চতুর হয়ে গেছে ইসলামের শত্রুরা, কিছু পীর দাঁড় করে দিয়েছে। যেহেতু আমাদের দেশের লোক পীর ভক্ত, পীরকে সম্মান করে, এই জন্য তারা কিছু পীর দাঁড় করে দিয়েছে। যেরকম নবী ভক্ত মুসলমানকে গোমরা করার জন্য কাদিয়ানিকে নবী দাঁড় করে দিয়েছিল ইংরেজরা, ঠিক এরকম পীর ভক্ত জাতিকে গোমরা করার জন্য পঞ্চম তরিকা ঈসাই তরিকা, ঈসাই তরিকার একটা পীর নামায় দিছে, 5 তরিকায় বায়াত দেয়। তার মানে মুসলমানকে বায়াতের নামে খ্রিস্টান বানায়। তারপরেও বলবেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তারা কি হুঁশিয়ার সাবধান হয় নাই? উদাহরণ নেন, কাদিয়ানিরা পঞ্চগড়ে 2000 টাকার বিনিময়ে, 2000 টাকার কম্বলের বিনিময়ে মানুষকে তারা কাদিয়ানি বানিয়েছে, ঠিক না? আপনাদের এই অঞ্চলের ঘটনা আপনারা জানেন। এই কাদিয়ানিরা এত চালাক চতুর হয়েছে, নিজেদের নাম তারা কাদিয়ানি এখন আর বলে না, তারা বলে আমরা আহমদিয়া মুসলিম জামাত। এত চালাক চতুর, তাদের চ্যানেলগুলোতে দেখবেন, তাদের ওয়েবসাইটগুলোতে দেখবেন, বইপত্রে দেখবেন, স্পষ্ট করে বলে আমরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি। স্পষ্ট করে বলে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামুন নবীন মানি, শেষ নবী মানি। যেই অর্থে কোরআন তাকে খাতামুন নবীন বলেছে, যে অর্থে তিনি নিজে হাদিসে খাতামুন নবীন দাবি করেছেন। মুসলমান ভাইয়েরা আমার, আমরা রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করি, ঠিক না? কারণ তাদেরকে অমুসলিম রাষ্ট্রীয়ভাবে ঘোষণা না করলে অনেক মানুষ তাদের মুসলমান মনে করে, তাদের সাথে আত্মীয়তা বন্ধনে আবদ্ধ হয়, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, ইমান হারা হয়, প্রেমের বন্ধনে অনেক ছেলে মেয়ে ইমান হারা হচ্ছে। তাদের ওয়েবসাইটগুলো, চ্যানেলগুলো, বইপত্র পড়ে অনেক মানুষ ইমান হারা হচ্ছে। মুসলমান ভাইরা আমার, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে চিহ্নিত করে দেওয়ার দরকার আছে। আমরা একথা বলি না কাদিয়ানীরা আমাদের দেশে থাকবে না, কাদিয়ানীরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে। যেমন নাকি ইহুদিরা, খ্রিস্টানরা, হিন্দুরা, বৌদ্ধরা আমাদের দেশের বৈধ নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, মুসলিম পরিচয়ে না নিজস্ব ধর্ম পরিচয়ে। ঠিক কাদিয়ানীরা যদি আমাদের দেশের বৈধ নাগরিক হয় আমাদের দেশেই থাকবে, তবে নিজস্ব ধর্ম পরিচয় থাকতে হবে, মুসলিম পরিচয়ে এদেশে থাকার তাদের কোনো অধিকার না। মুসলমান ভাইরা আমার, এই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি করার পরে প্রশাসনের লোক তাদেরকে ডাকে, ডেকে বলে, কাদিয়ানীরা তোমরা তো অমুসলিম। এ ওলামা একরাম বলতেছে তোমরা মুসলমান দাবি করো কেন? অমুসলিম লেখো, তোমাদের কাদিয়ানী ধর্মের কথা প্রচার করো, তোমাদের ধর্মের নামে প্রচার করো, মুসলিম নামে প্রচার করতে পারবে না। প্রশাসনের লোককে তারা বুঝায় যে দেখেন, আমাদের ব্যাপারে যদি সন্দেহ আগের থেকে থেকেও থাকে, এখন আমরা আপনাদের সামনে কালিমা পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ার পরে প্রশাসনের লোক এরা ঘাবড়ে যায়। প্রশাসনের লোকেরা এরা বিদ্যা বুদ্ধি কত রাখে দেখেন, যেখানে মন্ত্রী মিনিস্টার আর সচিবরা পর্যন্ত ঈদুল আজহার জানাজার নামাজের এলান করে। শুনছেন না? আগামীকাল ঈদুল আজহার জানাজার নামাজ হবে সকাল 9টায়। ঘোষণা দেয় যেই দেশে মন্ত্রীরা, যেই দেশে এমপিরা, সচিবরা জানাজার নামাজ কয় তাকবীর হয় সেটা জানে না, অজু ছাড়া জানাজার নামাজ হয় না সেটা জানে না, জানাজার নামাজের রুকু সেজদা নাই সেটা জানে না, তাকবীর দিলে রুকুতে যায়। সেই দেশের প্রশাসন আর কি বুঝবে? মুসলমান ভাইরা আমার, এরা মনে করে যে এরা আসলেই মুসলমান, হুজুরদের খাইয়ে দেয় কাজ নাই। মুসলমানদের এটা আভ্যন্তরীণ গ্রুপ, এটা ভিন্ন গ্রুপ হওয়ার কারণে তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি করে। আবার আমাদেরকে বলে হুজুর ওরা তো কালেমা পড়ে। আমরা বলি ওরা কালেমা পড়লে কি হবে, ওরা তো আমাদের নবীকে শেষ নবী মানে না।
কাদিয়ানীদেরকে আবার ডাকে, তোমরা বলে আমাদের নবীকে শেষ নবী মানো না। তখন কাদিয়ানীরা বলে, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী মানি, খাতামুন নবীন মানি। যে অর্থে কোরআন তাকে খাতামুন নবীন বলেছে, যে অর্থে হাদিসে তিনি খাতামুন নবীন দাবি করেছেন, খাতামুন নবীনের যত অর্থ আছে সমস্ত অর্থে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমরা খাতামুন নবীন মানি। তখন প্রশাসনের লোকদের বুঝতে বাকি থাকে না, এটা মুসলমানদের আভ্যন্তরীণ কন্দল। যেরকম মিলাদের পক্ষে একদল মুসলমান, মিলাদের বিপক্ষে আর একদল মুসলমান, উভয় দল মুসলমান, মুসলমানদের আভ্যন্তরীণ গ্রুপ। আমিন জোরের এক গ্রুপ আছে, আস্তের এক গ্রুপ আছে, বুকে হাত বাঁধার এক গ্রুপ, নাভির নিচে হাত বাঁধার এক গ্রুপ আছে না নাই? ঠিক এরকমভাবে মুসলমানদের এক গ্রুপের নাম কাদিয়ানি আর এক গ্রুপ কাদিয়ানি বিরোধী মৌলবী। মুসলমান ভাইরা আমার, তখন প্রশাসনের লোক এগুলো আর কানে নেয় না। আমি আপনাদেরকে বলি, এই কথাগুলো শুনে সাধারণ মুসলমানরা ঘাবড়ে যায় যে তারা কালেমাও পড়ে, আমাদের নবীকে খাতামুন নবীনও মানে, তারপরেও তারা কেন কাফের? সাধারণ মুসলমানদেরকে কি বলে আপনারা বুঝাবেন? সরল মনা মুসলমানদেরকে কোরআন হাদিসের ওই লম্বা চওড়া দলিল দিয়ে বোঝানো মুশকিল। আমি একটা সহজ উদাহরণ আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। ধরে নেন আপনাদের এলাকার একজন লোকের নাম কলিমুদ্দিন। কি নাম? কলিমুদ্দিন। কলিমুদ্দিনের বিবাহিতা স্ত্রী আছে জরিনা। এই জরিনা চাইতেছে কলিমুদ্দির বিবাহিতা স্ত্রী থাকা অবস্থায় তার থেকে তালাক নেবে না, কলিমুদ্দিনও তাকে তালাক দেবে না। এই অবস্থায় সে সলিমুদ্দিনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। সম্ভব? সম্ভব বলেন? কলিমুদ্দিনের বউ থাকা অবস্থায় সলিমুদ্দিনের সাথে বিবাহ হওয়া সম্ভব? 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 সম্ভব না। গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী যারা কাদিয়ানি আছে, এই কাদিয়ানিরা যতদিন পর্যন্ত কাদিয়ানিকে মানবে, নবী অর্থে মানক, মাহাদি অর্থে মানক, মসিহ অর্থে মানক, যে অর্থে মানে মানক, তারা কাফের। কাদিয়ানিকে যতদিন ত্যাগ না করবে, কাদিয়ানিকে যতদিন ছেড়ে না দিবে, ততদিন পর্যন্ত তারা কালিমা পড়লেও কাফের, আমাদের নবীকে খাতামুন নবীন বললেও কাফের, কাফের, কাফের। কাদিয়ানীদের কালিমা সঠিক হওয়ার জন্য, কালিমা গ্রহণযোগ্য হওয়ার জন্য এক নম্বর কাজ যেটা করতে হবে সেটা হলো কাদিয়ানিকে তিন তালাক দিতে হবে। গোলাম আহমদ কাদিয়ানিকে যতদিন তারা মানতে থাকবে, নবী মানক, মাহাদি মানক, মসিহ মানক, কাদিয়ানিরা কাফের থাকবে, কালিমা পড়লেও কাফের, আমাদের নবীকে শেষ নবী বললেও কাফের।